বাইরে জোয়ান রোজা ধরার নাম খালি উপবাস থাকার নাম রোজা নাই, উপবাস থাকার নাম হইল রোজা। আরেকটা মাত আছে, রোজা ধরিয়া হরু তার মার ধারণা যাবার নাম হইল রোজা। জমিন কোনো জিনিস খাওয়া না, জমিন তুমি চগলগিরি করতাই না, মানুষের গীবত করতাই না, পরের হক মারিয়া খাইতাই না, ওঠার নাম হইল রোজা। আল্লাহ সামনে রোজা মাস আমার খোয়ার গরজ হইল, বন্দা জমিন রোজা ধরবাই, রোজা ধরার পরে জমিন চগলগিরি করিও না, মানুষের আইবরে বার করিও না, বিচারিয়া গীবত করিও না। সারাদিন জমিন রোজা ধরবাই, তুমি কষ্ট করবাই, আল্লাহর দরবার তোমার রোজা কোনো সময় কবুল হবে না। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, ইজা দাখালা রমাদান ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ ওয়া গুলিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতিশ শায়াতিন। আমার নবী ফরমায়, যখন প্রথম রমজান আরম্ভ হয়ে যায়, আল্লাহ জানাইল, ফেরেশতা হল আর দেরি করিও না, তুমি তাই জান্নাতের দরওয়াজা খুলিয়া দাও। না সুবহানাল্লাহ। বাইরে বারোটা মাসের মাঝে আর কোন মাস আল্লাহর জান্নাতের দরওয়াজা খুলিয়া দেন না। ইজা দাখালা রমাদান, যখন রমজানুল মুবারক মাস আরম্ভ হয়ে যায়, আল্লাহ প্রথম তলে শেষ পর্যন্ত আল্লাহ জান্নাতের দরওয়াজা গুলা খুলিয়া দেন। সুবহানাল্লাহ। ওয়া গুলিকাত আবওয়াবুন নার, আল্লাহ অর্ডার করিল ফেরেশতা হল আর দেরি করিও না, এখন দুজখের দরওয়াজা গুলা বন্ধ করিলাও। ওয়া সুফিদাতিশ শায়াতিন, আল্লাহ অর্ডার করিল ফেরেশতা হল আর দেরি করিও না, জিনজুড়ের মাধ্যমে ল্যাংড়া শয়তান যেটা আছে, এই ল্যাংড়া শয়তান যে তুমি তাই আবদ্ধ করিলাও। একমাত্র রোজা মাস আল্লাহ শয়তান রে বান্ধে রাখো। এখন কইবা যে পুন্না বাজার মাইক বলে আল্লাহ শয়তান বান্ধব ইমানদার মুমিন মুসলমান রোজাদার মানুষের লাগে। কও না সুবহানাল্লাহ। আমার লাগান বেগরন না, অরিজিনে রোজাদার মানুষ যদি থাকেন, ইমানদার মুমিন মুসলমান, এই মানুষের জন্য আল্লাহ শয়তান রে বন্ধ করিল। এর কারণে বাইরে জোয়ান রোজা ধরার নাম খালি উপবাস থাকার নাম রোজা নাই, উপবাস থাকার নাম হইল রোজা। আরেকটা মাত আছে, রোজা ধরিয়া হরু তার মার ধারণা যাবার নাম হইল রোজা। জমিন কোনো জিনিস খাওয়া না, জমিন তুমি চগলগিরি করতাই না, মানুষের গীবত করতাই না, পরের হক মারিয়া খাইতাই না, ওঠার নাম হইল রোজা। আল্লাহর হাবিবে ফরমায়, জান্নাতের মধ্যে আটটা দরওয়াজা আছে রে, আল্লাহর হাবিবে ফরমাইন সামানিয়াতা আবওয়াব, জান্নাতের মাঝে আটটা দরওয়াজা, আট নম্বর দরওয়াজার নাম হইল বাবুর রাইয়ান। এই দরওয়াজার নাম হইল রাইয়ান দরওয়াজা। আল্লাহর হাবিবের কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই রাইয়ান দরওয়াজা বাই কোন মানুষ জান্নাতে প্রবেশ করবা? আমার নবী ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, কিয়ামতের ময়দান রাইয়ান দরওয়াজা বাই ওগুলো মানুষ জান্নাতে যাইবা যারা জমিনের মধ্যে পুরাপুরি ভাবে জমিনের মধ্যে সহি সালামতে বন্দা বান্দে রোজা ধরছয়, আল্লাহ কিয়ামতের ময়দান এই রাইয়ান দরওয়াজা বাই জান্নাতে প্রবেশ করাইবা। হও না সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ। আমরা আশা আছে না এই রাইয়ান দরওয়াজা বাই যাইতাম, ঠিক? এর কারণে আমার অনুরোধ হইল, আই জমিনও আমরা মানুষের গীবত করতাম না। বাইরে জোয়ান আল্লাহর হাবিবে ফরমায়, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। এই জমিনের মধ্যে জিনা তনে আরো বেগর গুনার কাম হইল গীবত করা। আমরা তো ধরেছি যে জিনা হইল গুনাহ কবিরা, হলো না? জিনা তো নেই, আরো বড় গুনাহ তার নাম হইল গীবত করা, তার নাম গীবত। মনে মনে কইবা এগু তোলা বাইলো আছে না, জিনা হইল গুনাহ কবিরা। এর কারণে বাইরে জোয়ান জিনা তো আরো মারাত্মক ধরনের গুনার কাম, সেটার নাম হইল গীবত করা। রাসূলুল্লাহ ফরমায় আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। সাহাবায়ে কেরামে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিনা তো আরো বাদ গীবত কিলা হইলা? রাসূলুল্লাহ ফরমায়, বান্দায় যদি জমিন ভুলবশত গুনার কাম করিলাই, আর যদি আল্লাহর দরবারে বান্দায় তওবা করিলাই, আল্লাহ বান্দার গুনারে আল্লাহ মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আল্লাহর দরবার তওবা করিলাও, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা জমিন আন্তরিকতার সহিত খালিস নিয়তে তওবা করিলাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, বান্দায় যদি জমিন তওবা করিলাই, আল্লাহ বান্দা বান্দির গুনারে আল্লাহ মাফ করবা। আর যে বান্দায় জমিন গীবত করব, বান্দায় যত সময় মাফ দিব না, আল্লাহর জাতে অত সময় পর্যন্ত মাফ দিতা নাই। হও না নাউজুবিল্লাহ।
মিন জালিক। গীবত, আজ আমি যদি আমার মীরা সাহেবের গীবত করি, টাইম যদি না মাফ দেন আল্লাহ আমারে মাফ দিত না, বলা না। এর কারণে জোয়ান ভাই আপনার কাছে আমার অনুরোধ, আমরা জমিনও খেয়াল করতাম কিয়ামতের ময়দানও সাতগুলো মানুষরে আল্লাহ আরশে আজিমর ছায়ার তুলে জায়গা দিবা। সুবহানাল্লাহ। এক নম্বর খারা আল ইমামুল আদিল, সত্যবাদী বাদশা, ন্যায় বিচারক যাই নইবা, আল্লাহ কিয়ামতের ময়দানও আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। সুবহানাল্লাহ। এরপরে আমার বুজুর্গ সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহর খারা। আল্লাহর হাবিবে ফরমাইন, ও শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে জোয়ানে জোয়ানি সময় জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করিয়া যাইবাই, বান্দা গুনার কাম করতে নাই, আল্লাহর ইবাদত করবাই, যখন মারা যাইবাই আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহর জান্নাত তোমারে জায়গা দিলাইবা, আল্লাহ আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আর কোন মানে হইলাও? আল্লাহর হাবিবে ফরমাইন, ওয়া রাজুলুহু কালবুন ওয়া রাজুলু কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে জওয়ানের দিল আল্লাহর ঘর মসজিদের দিকে কানেকশন আছে, আল্লাহর বান্দায় জমিন মাগরিবের নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে, মাগরিবের জন্য অপেক্ষা করে, যখন জমিন আজান হয় বান্দায় মাগরিবের নামাজ মসজিদে পড়ে, আল্লাহর বান্দার দিল মসজিদের লগে কানেকশন আছে। আমার নবী ফরমায়, এই জওয়ান যখন মারা যাইবাই আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। কোন সুবহানাল্লাহ। এর কারণে জোয়ান ভাই তোর কাছে আমার অনুরোধ, অনেক সময় দেখা যায় হেরো আল্লামা বাস স্ট্যান্ড হিসাবের ব্যাপারে এক উময় চলে চলেন না। আমার জোয়ান ভাই তোর কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা যে মাঝে মাঝে কমেন্ট যেগুলা করেন, কোনো জ্ঞানী মানুষে কমেন্ট করেন না, কোনো জ্ঞানী মানুষে কমেন্ট করেন না। আমার এখন আন্দু যারা আছেন, এর আগে ইয়াহিয়া সাবর ব্যাপারে চলেন না, যে কোনো সংগঠনের আলিম কুয়া এরার পিছনে কমেন্ট করতে তোরা খেয়াল করবে, মাত বুঝা যান। মানুষ মাত্র তো ভুল হইতে পারে, বনি আদম ভুল তো ছাড়া নাই, কিন্তু বন্দায় যদি আল্লাহর কাছে তওবা করিলেন, আল্লাহর কাছে মাফি চাইন, আল্লাহ মাফ করে দিলেইব। আমি আপনি পারমুন পারতাম না। এর কারণে অনুরোধ করিয়া ওলামাই কেরামর পিছনে কমেন্টটা ওনারা বাদ দিবা, কারণ এই কমেন্ট যেগুলা শুধু খালি মুসলমানে চায় না, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, মণিপুরী মানুষ আসেন না, মণিপুরি মানুষ আছে, এরাও কমেন্ট দিতে আপনার চাই। এর কারণে তারা মনে করে যে এই দিন ইসলামের ভিতরে অত বেড়াচেরা আছে। আল্লাহ ফরমায় ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে জমিন মনোনীত যদি কোনো ধর্ম থাকে, সম্মানিত ধর্ম, সেটার নাম হইল ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ। মাত বোঝা জাননি সাবকল। এর কারণে বাজে মন্তব্য তনে আমরা হরি যেতাম, আল্লাহ আমরা হেফাজত করব। ও কমেন্ট পক্ষেও দিবার দরকার নাই, বিপক্ষে দিবার দরকার নাই, বলে না? পক্ষে দিলে আপনার লাভ কিতা আর বিপক্ষে দিলে আপনার লাভ কিতা? আমি অনুরোধ করিয়া কমেন্ট গুলা তো আমরা বিরত রইতাম, কারণ অন্যান্য জাতির মানুষে আমরা রেখয় যে আপনার মাঝে অত বেড়ান, আফসোস লাগে। আজ জমিন মানুষের মাঝে মানবতা নাই, মানবতা নাই। ব্যবহার যদি মানুষের ঠিক থাকে না, চরিত্র ঠিক থাকে না, আল্লাহর বন্দার ভিতরে মুমিনি পরিচয় আসেনি, আসেনি মাথইল না? বড় দুঃখ লাগছে। আজ আমি আপনার আর এই বুল্লুক শাহ রহমতুল্লাহ আলাই এই জায়গা আর নইলেও এক ষোলো বছর তো আমি লাগাতার আছি না, মাথইল না? ইনো দাওয়াত পাবার বাদে অন্য ভাই আর বিলকুল খাম নাই, কারণ ইনো আমি ইয়া রিজার্ভ ব্যাংক বইছে, বড় দুঃখ লাগছে। ইলা আপনারা হইতে পারবানি, আমার ওয়াজত একুশ বছর রানিং চলে। আমি যখন আপনার আর হাইলাকান্দি ওয়াজও আইছি, আমার দাড়ি মুছ আসলো না, দেখছেন না? তিনশো টাকার জমানা, দেড়শো টাকার জমানা তো আমি ওয়াজ করছি, কোনোদিন আমার ওয়াজও আইতে দেরি হয়েছে নি, মাথইন না? আমার আল্লাহ আর নইলে দুই মিনিট আগে আমার আনিয়া জায়গা হাজির করেন, শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।